সংগ্রামী বন্ধুগণ, সরকারি চাকরিতে নিয়োগের ক্ষেত্রে সংখ্যালঘু জাতিসত্তাদের ৫% কোটা পুনর্বহাল রাখার দাবিতে বৃহত্তর পার্বত্য চট্টগ্রাম পাহাড়ি ছাত্র পরিষদ, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এবং চট্টগ্রাম মহানগর শাখাকে বৃহত্তর পার্বত্য চট্টগ্রাম পাহাড়ি ছাত্র পরিষদ চট্টগ্রাম মহানগর কমিটির পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা ও বিপ্লবী অভিবাদন জানাচ্ছি। সংগ্রামী বন্ধুগণ, আপনারা সকলেই জানেন, সম্প্রতি দেশের যে ছাত্র সমাজের যে আন্দোলন, এই আন্দোলনের সাথে পার্বত্য চট্টগ্রামের যে ছাত্র সমাজ এবং পার্বত্য চট্টগ্রামের মানুষের যে আন্দোলন, আমরা জানি যে Bangladesh এর যে দেশের যে শিক্ষা ব্যবস্থা এবং দেশের যে চাকরির ক্ষেত্রে যে কোটা ব্যবস্থা রয়েছে, এই কোটায় পার্বত্য চট্টগ্রামের যে সংখ্যালঘু জাতিসত্তা রয়েছে, সেই জাতিসত্তাদের জন্য ৫% কোটা বহাল ছিল। কিন্তু সংগ্রামী বন্ধুগণ, ২০১৮ সালের ৪ই অক্টোবর Bangladesh সরকারের যে পরিপত্রের মাধ্যমে সরকারি চাকরির প্রথম ও দ্বিতীয় শ্রেণীতে পাহাড়িদের যে ৫% কোটা, সেই ৫% কোটা হচ্ছে শাসক গোষ্ঠী কর্তৃক, সরকার কর্তৃক হচ্ছে বাদ দিয়ে দেওয়া হয়। সংগ্রামী বন্ধুগণ, তার ওই সে সময় আন্দোলন করলেও কিন্তু শাসক গোষ্ঠী পার্বত্য চট্টগ্রামের জনগণের উপর তাদের যে নিপীড়ন, যে নির্যাতন, যে বৈষম্য, সে বৈষম্য হচ্ছে এখনো জারি রেখেছে। সংগ্রামী বন্ধুগণ, Bangladesh এর জনসংখ্যার যে অনুপাতে যেখানে ১৮ কোটির উপরে যে Bangladeshi হচ্ছে জনগণ রয়েছে, সেখানে পার্বত্য চট্টগ্রামের যে ১০ ভাষাভাষী ১৩টি জাতিগোষ্ঠী, যে ৮-১০ লক্ষ আমরা পাহাড়ি জাতি সরকার রয়েছে, আমরা হচ্ছে Bangladesh এর যে শিক্ষা ব্যবস্থা এবং Bangladesh এর যে সামাজিক ব্যবস্থা, এই সামাজিক ব্যবস্থা থেকে অর্থনৈতিক অবস্থা থেকে পার্বত্য চট্টগ্রামের জনগণ এখনো যুগান্ত রয়েছে। সংগ্রামী বন্ধুগণ, তাই সেখান থেকে আমরা বলতে চাই, Bangladesh এর যে বাঙালি জনগণ রয়েছে, এই বাঙালি জনগণের সাথে Bangladesh এর যে অর্থনৈতিক উন্নয়ন, Bangladesh এর যে সামাজিক উন্নয়ন, সেই ধারায় অব্যাহত রাখতে দেশের মূল জনগোষ্ঠীর সাথে দেশের যে সংখ্যালঘু জাতিসত্তা রয়েছে, সেই সংখ্যালঘু জাতিসত্তাদেরও শিক্ষাক্ষেত্রে, চিকিৎসা ক্ষেত্রে তার পরিপ্রেক্ষিতে আমরা মনে করি দেশের যে উচ্চ শিক্ষাক্ষেত্রে যে সংখ্যালঘুদের জন্য ৫% কোটা রয়েছে এবং যে প্রথম ও দ্বিতীয় শ্রেণীতে যে ৫% কোটা বাতিল করে দেওয়া হচ্ছে, সেই কোটা পুনর্বহাল করতে হবে।
বিক্ষোভ সমাবেশে আমি এক পর্যায়ে বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি।
Bangladesh সহ পার্বত্য চট্টগ্রামেও কিন্তু এই কোটা পুনর্বহাল রাখার জন্য আমরা আন্দোলন করেছিলাম। বন্ধুগণ, এই সারা দেশে কোটা সংস্কারের দাবিতে ছাত্র সমাজ, যুব সমাজ যখন সোচ্চার, এমনই এক সময়ে দেখা গেল 2018 সালের দিকে 11 এপ্রিল Bangladesh সরকার শাসক গোষ্ঠী কার্যনির্বাহী ক্ষমতা বলে এক পরিপত্র জারি করে দেশের শিক্ষা ব্যবস্থা সহ চাকরির ক্ষেত্রে যে কোটার সুব্যবস্থা রয়েছে, যে কোটার সুব্যবস্থা ছিল সেগুলো বাতিল করা হয়েছে। বন্ধুগণ, আমরা মনে করি পার্বত্য চট্টগ্রামের জনগণ এখনো এই Bangladesh এর যে সমতলের জনগণ রয়েছে তাদের আর্থসামাজিক অবস্থার সাথে, তাদের অর্থনৈতিক অবস্থার সাথে এখনো পার্বত্য চট্টগ্রামের যে অর্থনৈতিক অবস্থা, যে সামাজিক অবস্থা এবং শিক্ষা ব্যবস্থার যে পরিণতি, সেটা এখনো সেভাবে অগ্রসর হতে পারেনি। বন্ধুগণ, আমরা মনে করি পার্বত্য চট্টগ্রাম সহ সারা দেশে যে সংখ্যালঘু জনগণ রয়েছে তাদের জন্য বরাদ্দকৃত যে 5% কোটা বাতিল করা হয়েছে, সেই 5% কোটা পুনর্বহাল রাখা প্রয়োজন। কেননা পার্বত্য চট্টগ্রামে এমনও শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে যেখানে এখনো যেখানে শিক্ষকের সংকট, যেখানে চেয়ার টেবিলের সংকট, যেখানে রয়েছে পার্বত্য চট্টগ্রামে এমন অনেক জায়গা রয়েছে যেখানে শিক্ষক নাই, এমনও অনেক গ্রাম আছে যেখানে স্কুল নাই, যেখানে কলেজ নাই। সেই জায়গা থেকে দেখা যায় পার্বত্য চট্টগ্রামের জনসংখ্যা শিক্ষার্থীর সংখ্যা দিন দিন বৃদ্ধি পাচ্ছে এবং একই সাথে সমতলের যে শিক্ষা ব্যবস্থা, সেই শিক্ষা ব্যবস্থার সাথে পার্বত্য চট্টগ্রামের যে শিক্ষা ব্যবস্থা, সেই শিক্ষা ব্যবস্থার একটা তারতম্য, একটা পার্থক্য আমরা লক্ষ্য করি। কেননা দেখা যায় পার্বত্য চট্টগ্রামে যাদেরকে নিয়োগ দেওয়া হচ্ছে, বর্তমানে জেলা পরিষদের মাধ্যমে যে শিক্ষক নিয়োগ বাণিজ্য চলছে, সেখানে দেখা যাচ্ছে যারা অপেক্ষাকৃত অদক্ষ, যারা হচ্ছে লবিং করে এই পরিষদের সাথে যারা খাপ খাইয়ে নিয়েছে, তাদেরকে বেশিরভাগ ক্ষেত্রে এই শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষাক্ষেত্রে স্কুল কলেজগুলোতে নিয়োগ দেওয়া হচ্ছে। ফলে দেখা যাচ্ছে তারা প্রান্তিক অঞ্চলগুলোতে যখন তারা সেখানে শিক্ষকতার সুযোগ পায়, তারা সেখানে না গিয়ে একটা বর্গা দিয়ে হচ্ছে নিজেদের চাকরি বর্গা দিয়ে সেখানে আরেকজনকে নিয়োগ করে। ফলে দেখা যায় প্রাইমারি লেভেল থেকে শুরু করে স্কুল কলেজ পর্যন্ত সেখানকার পার্বত্য চট্টগ্রামের শিক্ষার্থীরা সেভাবে শিক্ষার সুব্যবস্থা পায় না। ফলে দেখা যায় এই সমতলের শিক্ষার্থীদের সাথে তারা প্রতিযোগিতায় পেরে ওঠে না। বন্ধুগণ, আমরা মনে করি পার্বত্য চট্টগ্রামে এখনো যে স্কুল কলেজগুলো রয়েছে এবং যেভাবে শিক্ষক নিয়োগ বাণিজ্য চলছে সেগুলো বন্ধ করা দরকার, সেগুলো সরকারকে সুদৃষ্টি দিতে হবে। আজকের এই পার্বত্য চট্টগ্রামের জনগণ যদি অনগ্রসর থেকে যায়, এখানে সংখ্যালঘু জাতিসত্তারা যদি অনগ্রসর থেকে যায়, তাহলে দেশের যে রাষ্ট্র ব্যবস্থা, দেশকে যে উন্নত করার লক্ষ্যে যেভাবে হচ্ছে অর্থনৈতিক ব্যবস্থা, সামাজিক অবস্থাকে সামনের দিকে এগিয়ে নেওয়া হচ্ছে, সেভাবে একটা দেশ উন্নয়ন হতে পারবে না। এখানে পার্বত্য চট্টগ্রাম সহ সারা দেশের সংখ্যালঘু জনগণ তারা যদি অগ্রসর না হয়, তাদেরকে যদি তাদের আর্থসামাজিক অবস্থা যদি পরিবর্তন না হয়, তাহলে এই Bangladesh এর সামাজিক অবস্থা কখনো পরিবর্তন হবে না এবং দেশ কখনো উন্নত হবে না। বন্ধুগণ, আজকের এই সমাবেশ থেকে আমি দাবি জানাই যে 2018 সালে পরিবর্তনের মাধ্যমে যে সংখ্যালঘু জাতিসত্তার জন্য বরাদ্দকৃত যে 5% কোটা সেটাতে বাতিল করা হয়েছে, সেটা অবিলম্বে পুনর্বহাল করা হোক এবং প্রথম ও দ্বিতীয় শ্রেণী সরকারি চাকরি সহ শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে 5% কোটা সুনিশ্চিত করা হোক এবং একই সাথে পার্বত্য কোটা বাতিল করে পাহাড়ি কোটা চালু করা হোক। বন্ধুগণ, আমাদের এই সমাবেশ থেকে আমরা এই দাবিগুলো সরকারের কাছে আমরা দাবি জানাই। আজকের এই সমাবেশে আমি সবাই বক্তব্য না বাড়িয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। সকলকে ধন্যবাদ।
সংগ্রামী বন্ধুগণ, পার্বত্য চট্টগ্রামের যে শিক্ষা ব্যবস্থা, যেখানে হচ্ছে প্রাইমারি স্কুল থেকে শুরু করে হাই স্কুল সবখানেই যে দুর্নীতির মাধ্যমে শিক্ষক নিয়োগ করে পার্বত্য চট্টগ্রামের যে শিক্ষা ব্যবস্থাকে হচ্ছে একদম ধসিয়ে দেওয়া হয়েছে। সংগ্রামী বন্ধুগণ, পার্বত্য চট্টগ্রামের যে শিক্ষা ব্যবস্থা, এখানে পদে পদেই হচ্ছে যে বৈষম্যর শিকার হয়ে পদে পদেই হচ্ছে ঘুষ দুর্নীতির মাধ্যমে পার্বত্য চট্টগ্রামের যে দুর্নীতির মাধ্যমে যে দুর্বল শিক্ষক নিয়োগ করে পার্বত্য চট্টগ্রামের শিক্ষা ব্যবস্থার মেরুদণ্ড হচ্ছে অনেক পূর্বে হচ্ছে ভেঙে দেওয়া হয়েছে। সংগ্রামী বন্ধুগণ, আমরা মনে করি দেশের যে শিক্ষা ব্যবস্থা, এই শিক্ষা ব্যবস্থা থেকেও পার্বত্য চট্টগ্রামের শিক্ষার যে মান এখনো অনেক পিছিয়ে রয়েছে। সংগ্রামী বন্ধুগণ, এখনো যদি আমরা পার্বত্য চট্টগ্রামে দেখতে যাই, আমরা বলি পার্বত্য চট্টগ্রামে হচ্ছে যে শান্তির নামে নিয়োজিত সেনাবাহিনী। এখানে পার্বত্য চট্টগ্রামে গেলে আপনি প্রতি 1 কিলোমিটার পর পর হচ্ছে আপনি একটি সেনা ক্যাম্প দেখতে পাবেন। প্রতি 1 কিলোমিটার পর পর আপনি যে দেশের যে যে বাহিনী রয়েছে সে বাহিনীর কোনো না কোনো ক্যাম্প দেখতে পাবেন, কিন্তু আপনি ঘন্টার পর ঘন্টা হেঁটে ঘন্টার পর ঘন্টা মাইলের পর মাইল গিয়েও কোনো হচ্ছে যে শিক্ষা প্রতিষ্ঠান পাবেন না। সংগ্রামী বন্ধুগণ, পার্বত্য চট্টগ্রামে যেভাবে উচ্চ শিক্ষার সংকট রয়েছে, যেভাবে মাধ্যমিক শিক্ষার সংকট রয়েছে, ঠিক একইভাবে যে প্রাথমিক শিক্ষা, প্রাক প্রাথমিক শিক্ষাই হচ্ছে পার্বত্য চট্টগ্রামের যে সংকট রয়েছে। সংগ্রামী বন্ধুগণ, এখনো পার্বত্য চট্টগ্রামের এমন এমন অঞ্চল রয়েছে যেখানে হচ্ছে একটি প্রাইমারি স্কুল পর্যন্ত নেই। সংগ্রামী বন্ধুগণ, তাই আমরা যে দেশের যে চলমান যে আন্দোলন, এই আন্দোলনের যে শিক্ষার্থীরা যেভাবেই হচ্ছে যে আন্দোলনে নেমেছে, যেভাবে হচ্ছে দেশের যে শিক্ষা ব্যবস্থাকে ঢেলে সাজানোর জন্য, দেশের যে শিক্ষা ব্যবস্থার যে পরিবর্তনের জন্য কোটার যে সংস্কার প্রয়োজন, এই যে কোটা সংস্কারের সাথে আমরা হচ্ছে একাত্ম ঘোষণা করি। সংগ্রামী বন্ধুগণ, আমরা মনে করি দেশের একটি প্রান্তের কোন জনগোষ্ঠীকে পিছিয়ে রেখে একটি দেশ কখনো হচ্ছে উন্নতির সর্বোচ্চ শিখরে আরোহণ করতে পারে না। সংগ্রামী বন্ধুগণ, আমরা জানি দেশের পার্বত্য চট্টগ্রামের যে পার্বত্য চট্টগ্রাম থেকে উঠে আসা যে শিক্ষার্থীরা, তারাও হচ্ছে সুযোগ পেলে, তাদেরকেও যদি সুযোগ দেওয়া হয়, তারা দেশের যে ভাবমূর্তি উজ্জ্বল করার জন্য সর্বোচ্চ চেষ্টা করে। সংগ্রামী বন্ধুগণ, সেখানে পার্বত্য চট্টগ্রামের থেকে যদি আমরা বলি শিক্ষাক্ষেত্রে অবদানের জন্য এবং দেশের শিক্ষা, সাহিত্য, সংস্কৃতির অবদানের জন্য পার্বত্য চট্টগ্রামের শিক্ষার্থীরা, পার্বত্য চট্টগ্রামের যে জাতিগোষ্ঠীরা রয়েছে, তারা হচ্ছে সবসময় দেশের ভাবমূর্তিকে হচ্ছে তারা অক্ষুণ্ণ রাখার চেষ্টা করেছে। সংগ্রামী বন্ধুগণ, সেখানে কিন্তু তবুও পার্বত্য চট্টগ্রামের যে জাতিগোষ্ঠী রয়েছে তাদেরকে হচ্ছে প্রতিনিয়ত হচ্ছে বৈষম্য স্বীকার করে রাখা হচ্ছে। সংগ্রামী বন্ধুগণ, আমরা বারবার বলি দেশের যে সংখ্যালঘু জাতিসত্তার জন্য 5% যে কোটা ব্যবস্থার কথা বলা হলেও সেখানে হচ্ছে কোনো হচ্ছে যে কোটার যে সুস্থ বন্টন, এই সুস্থ বন্টন হচ্ছে দেওয়া হয় না। সংগ্রামী বন্ধুগণ, যেখানে হচ্ছে পাহাড়িদেরকে সরকারি চাকরিতে যে 5% কোটা, সেখানে হচ্ছে তারা চাকরিতে হচ্ছে যে সংখ্যালঘুদের জন্য 1% পর্যন্ত হচ্ছে তারা সেখান থেকে হচ্ছে পাহাড়িদের জন্য হচ্ছে বরাদ্দার থেকে হচ্ছে তারা 1% পর্যন্ত হচ্ছে তারা পাহাড়িদেরকে সুযোগ দেয় না। সংগ্রামী বন্ধুগণ, সেখান থেকে আমরা মনে করি পার্বত্য চট্টগ্রামের যে জনগণের উপর যে বৈষম্য, সেই বৈষম্যের বিরুদ্ধে এই বৈষম্য ঠেকাতে পার্বত্য চট্টগ্রামের জনগণের সাথে দেশের সর্বস্তরের জনগণের একাত্ম হওয়া প্রয়োজন। সংগ্রামী বন্ধুগণ, সংগ্রামী বন্ধুগণ, যেভাবে দেশের ছাত্র সমাজ কোটার সংস্কারের দাবিতে হচ্ছে তারা ঐক্যবদ্ধ হয়েছে এবং যেখানে হচ্ছে আমরা যে কোটা সংস্কারের পক্ষে হচ্ছে আমরা মত দিয়ে যাচ্ছি, সেখানে আমরা মনে করি দেশের সর্বস্তরের জনগণের ও আমাদের পাশে থাকা উচিত। সংগ্রামী বন্ধুগণ, সংগ্রামী বন্ধুগণ, তাই আজকের এই বিক্ষোভ সমাবেশ দীর্ঘায়িত না করে এ পর্যায়ে আমি সভাপতি বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি বৃহত্তর পার্বত্য চট্টগ্রাম পাহাড়ি ছাত্র পরিষদ চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় শাখা সংগ্রামী সভাপতি রোনাল্ড চাকমাকে।
যারা Bangladesh রেলওয়ের মালিকানাধীন পাহাড়ের পাদদেশে অবৈধভাবে বসবাস করিতেছেন, আপনারা নিজ উদ্যোগে আপনাদের অবৈধ স্থাপনা সহ আপনাদের সপরিবারকে নিয়ে অন্যত্রে সরে যান।
বৃহত্তর পার্বত্য চট্টগ্রাম পাহাড়ি ছাত্র পরিষদ চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় শাখার পক্ষ থেকে সকলকে সংগ্রামী শুভেচ্ছা জানাচ্ছি।
এবং 14/7/2024 খ্রিস্টাব্দ তারিখে Bangladesh রেলওয়ে কর্তৃক উচ্ছেদ কার্যক্রম পরিচালনা করা হবে।
বন্ধুগণ, আপনারা ইতিমধ্যে জেনেছেন কি কারণে আজকে আমরা এই শহর স্টেশনে দাঁড়িয়েছি।
নির্দেশক্রমে বিভাগীয় পরিবহন কর্মকর্তা, Bangladesh রেলওয়ে চট্টগ্রাম।
আপনারা জানেন 2018 সালে সরকারি এক সিদ্ধান্তের মধ্য দিয়ে প্রথম এবং দ্বিতীয় শ্রেণীর সরকারি চাকরিতে কোটা বাতিল করা হয়েছিল।
রেলওয়ের একটি বিশেষ বিজ্ঞপ্তি। Bangladesh রেলওয়ের একটি বিশেষ বিজ্ঞপ্তি। যারা Bangladesh রেলওয়ের মালিকানাধীন পাহাড়ের পাদদেশে অবৈধভাবে বসবাস করিতেছেন, আপনারা নিজ উদ্যোগে আপনাদের অবৈধ স্থাপনা সহ আপনাদের সপরিবারকে নিয়ে অন্যত্রে সরে যান।
আজকে বড় দুঃখের বিষয়, দুঃখের সাথে বলতে চাই, যে 2018 সালে যে কোটা বাতিল করা হয়েছিল,
এবং 14/7/2024 খ্রিস্টাব্দ তারিখে Bangladesh রেলওয়ে
সেখানে হচ্ছে ক্ষুদ্র জাতিসত্তা, অনগ্রসর জেলা, প্রতিবন্ধী এবং নারীদের জন্য বিশেষ কোটা সংরক্ষিত ছিল। আজকে আমরা বলতে চাই যে আজকে সারা দেশে ছাত্র সমাজ তারা আন্দোলনে নেমেছে এবং কোটা পদ্ধতির তারা যৌক্তিক সংস্কার দাবি জানাচ্ছে। আজকে এই আন্দোলনের কর্মসূচির সাথে আমরা পূর্ণ সংহতি জানাই। একই দিকে আমরা বলতে চাই, পার্বত্য চট্টগ্রাম সহ সারা দেশে যে অনগ্রসর যে জেলা রয়েছে, অনগ্রসর যে জাতিগোষ্ঠী রয়েছে, এই জাতিগোষ্ঠীগুলোর জন্য তাদের যে 5% যে কোটা, এই কোটা হচ্ছে পুনর্বহাল রাখতে হবে। বন্ধুগণ, আপনারা জানেন 2018 সালে তৎকালীন মন্ত্রী পরিষদ সচিব শফিউল আলম তিনি বলেছিলেন পাহাড়িরা নাকি অনেক অগ্রসর হয়ে গেছে। আজকে আমাদের প্রশ্ন করতে ইচ্ছা করে যে কোন মানদণ্ডের উপর দাঁড়িয়ে, কোন গবেষণা, কোন দুর্নীতির উপর দাঁড়িয়ে তারা বলছেন যে হচ্ছে আজকে পাহাড়িরা অনেক অগ্রসর হয়ে গেছে। বন্ধুগণ, আপনারা যারা পার্বত্য চট্টগ্রামে যান, আপনারা দেখবেন সেখানে পার্বত্য চট্টগ্রামে যে শিক্ষা ব্যবস্থা এবং সমতলের যে শিক্ষা ব্যবস্থা, সেটা আকাশ পাতাল পার্থক্য। আজকে আমরা দেখি পার্বত্য চট্টগ্রামে ব্যাপক আকারে পর্যটন করা হলেও আজকে সেখানে হচ্ছে স্কুল কলেজ হচ্ছে পর্যাপ্ত নেই, সেখানে যে হসপিটাল নেই, সেখানে নাগরিকদের যে ন্যূনতম যে মৌলিক যে মানবাধিকার, মৌলিক যে অধিকারগুলো, এই অধিকারগুলো নেই। আজকে আমরা এই জায়গায় দাঁড়িয়ে বলতে চাই যে পার্বত্য চট্টগ্রামের সন্তান হিসেবে সেখানে পিছিয়ে পড়া যে জনগোষ্ঠী এবং জাতিগোষ্ঠীগুলো রয়েছে, এই জাতিগোষ্ঠীর সন্তান হিসেবে বলতে চাই যে সরকারি চাকরিতে এবং উচ্চশিক্ষা প্রতিষ্ঠানে যে 5% কোটা রয়েছে সেটাকে বহাল করা হোক। বন্ধুগণ, আপনারা দেখবেন যে আমরা মাঝে মাঝে খুব খুব অবাক হই যে উচ্চশিক্ষা প্রতিষ্ঠান বিভিন্ন মেডিকেল কলেজগুলোতে যে হচ্ছে আজকে পাহাড়ি কোটায় নামে সেখানে হচ্ছে এখানকার সমতলে Bangladesh শিক্ষা হচ্ছে। আজকে আমরা দেখি আজকে শিক্ষার ক্ষেত্রে, অর্থনৈতিক ক্ষেত্রে পদে পদে বৈষম্যের মধ্যে নিয়ে যেতে হচ্ছে। আমরা যদি আজকে একটা সুন্দর Bangladesh এবং আজকে যদি আমরা সকল জাতিগোষ্ঠীর সমান অংশগ্রহণের Bangladesh, আজকে সকল নাগরিকের সুযোগ সুবিধা যদি আমরা নিশ্চিত করতে চাই, তাহলে আমরা মনে করি পার্বত্য চট্টগ্রাম Bangladesh এর কোনো অংশ নয় এবং এই পার্বত্য চট্টগ্রামের জনগণকে বাদ দিয়ে Bangladesh কে এগিয়ে যেতে পারবে না। আজকে আমরা মনে করি যে এদেশের নাগরিক হিসেবে আমরা নাগরিক সুযোগ সুবিধা নিয়ে এবং আপনারা জানেন বন্ধুগণ, সংবিধানে উল্লিখিত আছে হচ্ছে পিছিয়ে পড়া জনগোষ্ঠীর জন্য হচ্ছে কোটা হচ্ছে সুযোগ সুবিধা দিতে হবে, কোটা নিশ্চিত করতে হবে, সুযোগের নিশ্চিত করতে হবে। আজকে আমরা বলতে চাই পিছিয়ে পড়া জনগোষ্ঠীর মানুষ হিসেবে, পিছিয়ে পড়া জনগোষ্ঠীর সন্তান হিসেবে যে আমাদের জন্য যে 5% কোটা যে বহাল ছিল সেটাকে বহাল করা হোক, সেটা পুনর্বহাল করা হোক। এবং একই দিকে আজকে সমাবেশ থেকে আমরা তিনটা দাবি হচ্ছে উল্লেখ করছি। প্রথমত যে সরকারি চাকরিতে যে 5% কোটা ছিল সেটাকে পুনর্বহাল করা হোক এবং দ্বিতীয় দাবি হচ্ছে আমাদের যে আজকে সারা দেশে যৌক্তিক কোটা সংস্কারের পক্ষে যে হচ্ছে আন্দোলন চলছে, এই আন্দোলনের স্বার্থে আমরা বলতে চাই যে সরকারের কাছে আমরা আহ্বান জানাতে চাই একটি বিশেষ টাস্কফোর্স গঠন করে সেখানকার বিশ্ববিদ্যালয়ের শিক্ষক থেকে শুরু করে বিশেষজ্ঞদের অন্তর্ভুক্ত করে একটি টাস্কফোর্স গঠন করে এই কোটা সংস্কার যৌক্তিক সমাধান করা হোক। এবং 3 নম্বর দাবি আমরা বলতে চাই যে পার্বত্য চট্টগ্রামে যে উচ্চশিক্ষা প্রতিষ্ঠানে আমরা দেখতে পাচ্ছি সেখানে হচ্ছে পার্বত্য কোটার নাম দিয়ে সেখানকার হচ্ছে সেটেলারদের হচ্ছে সেখানে অন্তর্ভুক্ত করা হচ্ছে। আমরা বলতে চাই এই পার্বত্য কোটা বাতিল করে সেখানে হচ্ছে পাহাড়ি কোটা চালু করতে হবে। আজকে আপনারা যারা এই সংগ্রাম, এই সমাবেশে যারা আপনারা উপস্থিত হয়েছেন এবং যারা আমাদের আজকের এই সমাবেশ দেখছেন, আপনাদের সকলের প্রতি ধন্যবাদ জানিয়ে, পাহাড়ি ছাত্র পরিষদ সকলের প্রতি ধন্যবাদ জানিয়ে আজকের এই বিক্ষোভ সমাবেশ হচ্ছে সমাপ্ত ঘোষণা করছে। এবং একই দিকে কোটা পুনর্বহালের দাবিতে ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী বিশ্ববিদ্যালয় সহ Khagrachari, Rangamati তে আমাদের কর্মসূচি অব্যাহত থাকবে। আমাদের কোটা 5% কোটা পুনর্বহালের দাবিতে আমাদের কর্মসূচি চলবে। সকলকে ধন্যবাদ। আজকের সমাবেশ সমাপ্ত ঘোষণা করা হলো।